হয় অনুদান ভিত্তিক, সেগুলো যাতে অবশ্যই ঋণ না হয়, কারণ আমরা অলরেডি ঋণের চাপে জর্জরিত। আমাদের ডেভেলপমেন্টের যে প্রজেক্টগুলো সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারছি না আমাদের ফাইন্যান্স গ্যাপের কারণে। তার উপর জলবায়ু পরিবর্তনের এই করাল রোষে আমরা যখন আক্রান্ত হয়ে যাচ্ছি, সেই অবস্থাতে বৈদেশিক ঋণের এই বর্ধিত চাপ আমাদের প্রাণ ওষ্ঠাগত করে তুলেছে। তাই সারা বিশ্বের কাছে আমাদের দাবি এবং বিশেষ করে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর এই যে বসন্তকালীন সভা হতে যাচ্ছে, সেখানে আমাদের দাবি থাকবে নিঃশর্তভাবে বৈদেশিক ঋণ যাতে বাতিল করা হয় এবং যদি একেবারেই আমরা বাতিল
একটা অভয়ারণ্য তৈরি করেছে। আবার দক্ষিণ এশিয়ার দেশগুলো মূলত দারিদ্রতা এবং অসমতার এর কারণে এই চক্রগুলো এবং রাজনৈতিকভাবে আমাদের দৈন্যতার কারণে মূলত এই সুযোগগুলো তারা তৈরি করে নিয়েছে। আমরা এর অবসান চাই এবং আপনারা জানেন যে আজকে যে শিশুটি জন্মগ্রহণ করেছে সে 63,000 টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্মগ্রহণ করেছে। তার এই নিষ্পাপ শিশুর অপরাধ হল রাজনৈতিক লুটপাট এবং ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর ঋণের বোঝা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার কারণে। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের ওয়াটার্স কিপার বাংলাদেশের পক্ষ থেকে ইকবাল ভাই। ইকবাল ভাই এখন বক্তব্য রাখবেন।
বলেছে, এই সভার মূল উদ্দেশ্য হলো আমাদেরকে আরো ঋণের বোঝা চাপিয়ে দেওয়া এবং দরিদ্রতর করে তোলা। আমাদের বিশ্বের প্রায় উন্নয়নশীল, স্বল্পোন্নত এবং দরিদ্র দেশগুলো ঋণের বোঝা জর্জরিত। বিশেষ করে আমাদের বাংলাদেশে মাথাপিছু ঋণের পরিমাণ প্রায় 63,000 টাকা। আমরা জানি যে তারা বলে যে আমরা ঋণ সহায়তা দিচ্ছি, ঋণ তো ঋণই, আবার সহায়তা কিসের? ঋণ সহায়তার নামে এই ধরনের যে অর্থলোভী যে কার্যক্রম, সেগুলো বন্ধ করতে হবে। মজার ব্যাপার হলো, বিশ্বব্যাংক রিনিউয়েবল এনার্জি এবং আপনার ক্লাইমেট জাস্টিসের যে কার্যক্রমগুলো আছে, সেগুলোতে কোনো ঋণ দেয় না। তারা যেটা করে সেটা হলো যে বিভিন্ন কম উন্নত, আনপ্রোডাক্টিভ যে বিষয়গুলো থাকে, সেগুলোতেই ঋণ দিয়ে থাকে। বিশেষ করে আমরা যদি